জাতীয় নাগরিক পার্টি আর নুনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কি আলাদা? না, আলাদা না। আপনারা যদি জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে দেখেন, সেখানে শুধু নুনুসের বন্দনা গীতেই দেখতে পাবেন। এই জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সমন্বয়ক Sarjis Alam, যিনি কিছুদিন আগে নিজেকে জমিদারের নাতনি হিসাবে ঘোষণা দিয়ে 135টি গাড়ি বহন নিয়ে তার পঞ্চগড়ে জনসংযোগ করেছেন। দাদা ছিলেন নাকি একটা স্থানীয় বাজারের দালাল, কিন্তু তার দাদা নাকি এত সম্পত্তি রেখে গেছে যে সেটা দিয়ে সে সব কিছু করতে পারে। সে Sarjis Alam নুনুসকে Bangladesh এর নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে 5 বছরের জন্য ক্ষমতায় দেখতে চায়, কিন্তু প্রচলিত ব্যবস্থায় তো নুনুস ক্ষমতায় বসতে পারবে না। তাই বিভিন্ন কূটকৌশল, যেই কূটকৌশল অবলম্বন করে, যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটাতে সমর্থ হয়েছিলেন, সেই মেটিকুলাস ডিজাইনে প্রধানমন্ত্রী হবার খায়েশটা পুনর্ব্যক্ত করেছেন।